হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি দেখো রান্না করতে বসছি। এই যে কাঁকড় চচ্চড়ি হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এবার হবে কাঁচকলা, পেঁপে আর আলু দিয়ে মাই দিয়ে ঝোল। এর জন্য প্রথমে আমি কড়াই নিয়ে নিচ্ছি সরষের তেল। সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্পখানি পাঁচ ফোড়ন পরিমাণ মতো। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ আর দু টুকরো রসুন আছে, অল্প করে রসুন দিচ্ছি বাটা। এটা ভালো করে নেড়ে নেড়ে এবার দিয়ে দেব আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি পরিমাণ মতো। এবার দেব লঙ্কা গুঁড়ি অল্প করে। আমাদের বাড়িতে ঝাল খায় না বেশি, যারা ঝাল খাও তোমাদের রুচি মতো দেবে। আমাদের ঝাল খায় না, তাই জন্য অল্প করে দিয়েছি। এবার অল্পটা অল্প করে একটু জল দিচ্ছি, মশলাটা যাতে ভালোভাবে কষা হয়। জলটা মরে তেল ছাড়লে এবার দিয়ে দেব হালকা করে কষিয়ে রাখা পেঁপে, কাঁচকলা, আলু।
দিয়ে এবার নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অনেকে খাবে তো, তাই অনেকখানি সবজি, অনেকখানি তরকারি হবে, অনেকে খাবে, মিনিমাম আট ন লোক খাবে। এবার দিয়ে দিচ্ছি, কষা হয়ে গেছে আমার, এবার দিয়ে দিচ্ছি জল। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটু জুস থাকবে তো একটু বেশি জল দিয়েছি। এবারে হালকা করে ঢাকা ঢাকা দিয়ে দিই যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়। এছাড়াও আরও অনেক কিছু রান্না হবে। হবে এই যে কুঁদলি ভাজা, এই বীজটা দিয়ে, এই বীজটা দিয়ে ঢেঁড়স দিয়ে টক, একটু ঢেঁড়সটা কাটা নেই, এই যে কাটতে হবে, তো চারটা কেটে নেই।
আমাদের গাছের হয়েছে সবজিগুলো, সব সবজি, কুঁদলি, এই ঢেঁড়স, বেগুন, নেবু, পেঁপে, কাঁকড়, আর এই মাছটাও আমাদের নিজের পুকুরের মাছ, আমার শ্বশুর জাল ফেঁকে ধরেছে। বটিটা কোথায়? ঢেঁড়সটা কেটে নিই। ছোট ছোট করে, টক হবে তার জন্য ছোট ছোট করে কেটে নিচ্ছি।
রান্না রান্না করে দিয়ে আসবে, আবার উঠে রান্না করতে। নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। হ্যাঁ, না করে দেবেন তার মেজো বৌদি।
আমার ঢেঁড়স কাটা হয়ে গেছে। আমাদের গুঁঠে জ্বালন উনুনে রান্না।
না, যা তা হবে না, হ্যাঁ হ্যাঁ,
গ্যাস আছে, কিন্তু গ্যাসে কখনো রান্না করিনি, সবসময় উনুনেই রান্না করতে ভালো লাগে আমার।
না, তা কেন কেন বসে থাকে? প্রশ্নটা আমি কি বলছি, কেন বসে থাকে কেন?
এবার ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে দিই।
তাকে কি আপনি আদর দিয়ে বড় করেনি না ছোটবেলা
এখনো বাকি আছে, তাই আর একটুক্ষণ ঢাকনাটা দিয়ে দিই।
এটা হচ্ছে তেলেপিয়া মাছ, অনেক রকমের মাছ পড়েছে খরমিস করে আর কি। এটা হচ্ছে ছোট বাটা মাছ, এটা হচ্ছে মনশিল, এইটা হচ্ছে ছোট রুই মাছ, আর এইটা হচ্ছে ফলাই মাছ। একটা মোল্লা মাছ পড়েছে ছোট। পুকুরে জাল ফেললে অনেক রকমই মাছ পড়ে খরমিস করে। আচ্ছা, ফুটছে তরকারি, এবার দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে বাটা, ধনে বাটা দিয়ে দিচ্ছি কড়াতে। একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দিই। এরপর দেব মাছ। দেখো হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, আলুটা একটু বাকি আছে, আর একটুক্ষণ ফুটলে হয়ে যাবে। এরপর দিয়ে দেব মাছ। আর এই মাছটা রেখেছি, মা মাছের টক করবো আর কি, একটু বীজ আছে, এইটুকু বীজে হবে না, তাই এই মাছটা দিয়ে ভেড়িটা দিয়ে মাই দিয়ে টক করবো, তো এটা রেখে দিয়েছি। মাছটা দিচ্ছি, এবার একটু ফুটে যাক, ব্যাস ওইটা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট। পুরো রান্না শেষ নয়, কিছু এখনো বাকি আছে। ঠিক আছে, এই পর্যন্ত, টাটা।